হরে কৃষ্ণা, জয় শিব শম্ভু। আজ সোমবার, আবার একাদশী। আপনারা নিশ্চয়ই এতদিন আমার ব্লগ দেখতে দেখতে জেনেই গেছেন যে আমার বাড়ির সবাই আমরা চারজনই একাদশী করি। তো চলুন আজ সোমবার এবং একাদশী কিভাবে কি পালন করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আপনাদের কাছে ভালোবাসা দিতে এবং ভালোবাসা নিতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথমত মেয়েকে বললাম যে তুই আগেই স্নান করে ঠাকুরের সেবাটা দিয়ে নে। তো ওই যে ও কিন্তু ঠাকুরের বাসন মেজে নিয়েছে, ঠাকুরের মন্দিরে জলও দিয়ে দিয়েছে, পরিষ্কার করে নিয়েছে মন্দিরটা, নিয়ে তারপরে ঠাকুরের জায়গায় চলে এসেছে। আর এখানে তো এরা দুইজন থাকতে আমার লাগে বলুন, আমি তো ওদের ক্যামেরাম্যান হিসাবেই রয়ে গেলাম। তো এই যে সোনু দেখুন চন্দন বেটে রেডি করে নিয়েছে। এই যে থালাটার মধ্যে না, এই থালাটা খুব উপকারী থালা, কেন কি এর মধ্যে চন্দনও রাখা যায়, প্রদীপ মানে আপনার সিঁদুর সব কিছুই একটা থালার মধ্যে দারুণ একটা গুছিয়ে গাছিয়ে আর কি নেওয়া যায়, পুরো বরণ ডালার মতোই, কম কিছু যায় না। তো যাই হোক, এই যে মেয়ে কিন্তু প্রথমতই আপনাদেরকে দেখিয়েছি ঠাকুরের বসনটা অন্যরকম ছিল, আর এখন কিন্তু অন্যরকম। তো ঠাকুরের বসনটা চেঞ্জ করে দিয়েছে। প্রত্যেক দিন না হলেও দুদিন বা তিন দিন অন্তর অন্তর চেঞ্জ করা হয়। একাদশীর দিন যদি কালকেও আমরা পরিয়ে থাকি, একাদশীর দিন অবশ্যই চেঞ্জ করানো হয়। আর আজ সোমবার, যারা প্রতিদিন ঘি না দিয়ে প্রদীপ জ্বালান তারা অবশ্যই কিছু কিছু দিন অবশ্যই ঘি দিয়ে প্রদীপ জ্বালাবেন, এতে সংসারের এবং সব দিকের মঙ্গলই হয়। তো আমরা তো অবশ্য প্রতিদিনই ঘি দিয়েই প্রদীপটা জ্বালাই। তো এই যে দেখুন সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরকে কেমন লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে তো? খুব সুন্দর লাগছে। তো এই যে ও এখানে রেডি করে নিচ্ছে। আমার কি করব বলুন, দুধের প্যাকেট থেকে দুধ নিয়ে শিব ঠাকুরকে চান করাতে হবে, কেন কি গরুর দুধ পাওয়া যায়নি, ওই জন্য হচ্ছে যে প্যাকেট দুধই আর কি করব, এটাই কাজে লাগাতে হলো। আর এখানে সব গুছিয়ে নিয়েছিলাম। আর তারপর আমরা বললাম চলো আমরা একটু সেলফি নিয়ে নিই, তো এই জন্য একটু সেলফি নিয়ে নিলাম। তো আমরা রেডি হয়ে গেছি সবাই, চলুন আমরা এবার তাহলে যাই মন্দিরের উদ্দেশ্যে। প্রথমত আজকে সোমবার বলেই ছিলাম, তো সোমবার আমরা সবাই সোমবার করেছি, তো এই জন্য মন্দিরের উদ্দেশ্যে বেরিয়েও পড়েছি। তো এই দেখুন চারজন বাইকে নিয়ে, ওর বাবাই চারজনকে নিয়ে খুব একটা যেতে চায় না, তবুও তাও আমি বললাম যে এইসব পুজোর থালা টালা নিয়ে যেতে হবে, তুমি না হয় টোটো করেই যাই। তো টোটো পাচ্ছিলামই না, তো এই যে মন্দিরে চলে এসেছি, আর এই হচ্ছে শিব ঠাকুরের জায়গাটা। আর এখানে তিনটে ঠাকুরের মন্দির। তো প্রথমত মায়ের মন্দির দেখালামই, আর মানে মা আছেন, বাবা আছেন, আর বড় ঠাকুর আছেন। তো এই যে এখানে কিন্তু বারের পুজোও দেওয়া হয়। আর এই দেখুন এখানে কিন্তু ওরা পঞ্চামৃত রেডি করে নিয়েছে। তো পঞ্চামৃত বলতে ঘি, মধু, দুধ, গঙ্গার জল, চিনি, এগুলো দিয়েই আর কি পঞ্চামৃত রেডি করা হয়েছে। দইয়ের কথা মাথায় ছিল না, ওই জন্য চিনিটাই দিয়ে দিলাম। আর এখানে কিন্তু এই যে আমার মেয়ে বসে গেছে ঘি মধু মাখিয়ে, তারপরে ভোলেনাথের আর কি জল ঢাল। তো দুজন এক জায়গায় যা কিছু করবে, দুজন এক জায়গায়। তো দেখেছেন ওটা ব্যস্ত হয়ে যাচ্ছে, আমি কখন দেবো রে দিদিভাই, কখন দেবো আমি? তো বলছে আরে তুই দাঁড়া না, আমি তো আগে দিয়ে নিই। তো সবাই মিলে বলুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর এ দেখুন ভগবানকে পেয়ে কি করে, এ বাড়িতেও এরকম করে জানেন তো। ঠাকুরের কাছে গেলে ঠাকুরের সঙ্গে কি যে করে ও নিজেও জানে না।
তারক দেবো নাও।
তো মন্দিরে যারা ছিল সবাই বলছে আরে বাবা মন, বাবা তো নড়ে যাবে।
হুম।
ওম নমঃ শিবায়। ঈশ্বর যেন ওদের এরকম ধর্মপথেই চালনা করতে থাকে।
জয় শিব। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। হুম।
তো একটা চন্দনের টিপও পরিয়ে দিয়েছে, বলছে চন্দনের টিপটা পরিয়ে দিই? আমি বললাম হ্যাঁ দাও। হরে কৃষ্ণা।
এবারের বাবাই আর আমি তো ভেবেছিলাম দুজন একসাথেই জলটা ঢালবো, কিন্তু হয়ে উঠলো না। ওর বাবাই খুব তাড়াতাড়ি আর কি দিয়ে নিল, কেন কি এখানটায় ওর বাবাই বসতে পারছে না, জায়গাটা খুব শর্ট তো। যা হোক করে ভগবানের দিয়েছে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা, জয় শিব শম্ভু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর শম্ভু। তো আমি এবার মানে শিবের মাথায় জল ঢালাটা কমপ্লিট হয়ে গেছে, এবার ভোগটা লাগিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। জয় শ্রী রাধেশ্যাম, জয় গৌর, জয় নিতাই। হর হর শিব শম্ভু।
তুলে নিলাম যাতে প্রত্যেক সপ্তাহে না কিনতে হয়। ছোলা, সাবু, তারপরে ছাতু, চাল যা লাগবে ওই এক মাসেতে একদিন প্রথম দিন।
তো মেয়েকে পাঠিয়েছিলাম যে তুই ওখান থেকে চরণামৃতটা নিয়ে আয়, আর এদিকে মায়ের মূর্তি আছে, ওইদিকে বড় ঠাকুরের মূর্তি আছে, ওখানেও আমি ভোগ লাগিয়ে দিয়েছি। ক্যামেরা করার কেউ হয়নি, ও এখানে চরণামৃত আনতে গেছে, তো যেটুকু হয়েছে তাতেই হয়ে যাবে।
ওই যা হয়েছে ওই অনেক, নিয়ে এসো নিয়ে এসো।
এই যে শুনেছি যে নাকি চরণামৃত ঘরের দরজায় মানে দিলে এটা নেগেটিভিটি চলে যায়, তো এই জন্যই আর কি ঘরের দরজায় দেওয়া হলো। তো চলুন, এরা আর না খেয়ে থাকতে পারছে না। প্রথমত একাদশী, তারপরে আবার সোমবার, সব কিছু মিলিয়ে মিশিয়ে আজ দিনটা দারুণ গেছে আমাদের। তো আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জয় শিব শম্ভু বলতে কেউ ভুল করবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।